বয়স তো অনেক কম, তো এই বয়সে এটা পারবে?
পারবো, পারবো বলেই তো আইছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কি যেন নাম বলছেন আপনার?
নদী।
নদী। ফোন নাম্বার দিয়ে দেবে।
হুম, পারবোই তো, পারার জন্যই তো আইছে, খুব কষ্ট করে আইছে, ওই জন্য মনের মতন মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা যাবে, বুঝতে পারছি, পাবে।
মনের মতন মানুষ হইলে আমার যদি বিয়া করে আমি তার কাছে নিয়ে বিয়া বইবো, বুড়া হোক জোয়ান হোক।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
পরিবারে কে কে আছে আপনার?
দাদি আছে, একজন ভাই আছে।
দাদি আর ভাই।
হুম, ছোট।
ভাই কি বড় না ছোট? ও, বাবা মা?
বাবা আছে, মা আছে, ফেলি তুই আমাকে গেছে গো।
মা ফেলে তুই কেন গেছে, কারণ কি?
বাবা কাম বিয়া করছে বলে তার জন্য কথা।
বাবা বিয়ে করছে দেখে মা ফেলে রেখে চলে গেছে।
হ্যাঁ,
বাবা চলে যায় কিন্তু মাও চলে যায়,
মা আর এক বেড়ার লগে গেছে গো,
মা আর এক বেটা লয়ে গেছে। ও, আপনি কেন আসছেন ভিডিওতে?
একজন মনের মতন মানুষ পাওয়ার জন্য।
ওনার বয়স কত?
চলো
ষোলো। আপনি এখনই মনের মতো মানুষ, আপনি এখন ঘর সংসার করতে পারবেন?
পারবোই তো, পারার জন্যই তো আইছে, খুব কষ্ট করে আইছে, ওই জন্য মনের মতন মানুষ পাওয়ার জন্য।
বুঝতে পারছি। আপনার আবার দাদি আছে বললেন, দাদি আপনার বিয়ে দিব
হ্যাঁ, দেবে।
বলছে?
হ্যাঁ, বলছে বলে তো প্রতিবেদনে আইছে,
প্রতিবেদনে তো অনেক মানুষ আছে যে ফোন দিয়ে আজে বাজে কথা বলে।
বলেই তো মনের মতন মানুষ পাওয়ার জন্য আইছে।
হুম, পাওয়া যায় প্রতিবেদনে মনের মানুষ?
পাওয়া তো যাই, মানুষের মুখে শুনি মনের মতন মানুষ পাওয়া যায়, তার জন্যই তো প্রতিবেদন আইছে।
আচ্ছা আচ্ছা, না বুঝতে পারছি। তো আপনি হলো থাকেন কোথায়, বাড়ি কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুর। ও বুঝতে পারছি। তো ভিডিওতে আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ,
আপনার সাথে কথা বলে পরে কিভাবে কি, মানে কিভাবে আপনাকে পাবে?
মনের মতন মানুষ হইলে আমার যদি বিয়া করে আমি তার কাছে নিয়ে বিয়া বইবো, বুড়া হোক জোয়ান হোক,
হুম, বুড়া জোয়ান হোক, আপনার তো বয়স কম, তো আপনি বুড়া দিয়ে কি করবেন?
বুড়া হোক জোয়ান হোক, আমাদের দায়িত্ব হলে আমি তার কাছে নিয়ে বিয়া বইবো।
দায়িত্ব নেই। কি কিরকম দায়িত্ব বলেন তো,
হুম, আমার পাপা কি তো
কিরকম দায়িত্ব?
মনের মতন মানুষ পাবো, আমার দায়িত্ব নেবে, আমার ভাইরে মাদ্রাসা পড়াবো, আমার কিছু হেল্প করবে।
হুম, মানে হেল্প করবে, বাইরে মাদ্রাসায় পড়ানোর ইচ্ছা আছে।
হুম, হ্যাঁ,
ও বুঝতে পারছি। আপনার ভাইয়ের বয়স কত?
পাঁচ বছর।
পাঁচ বছর। বুঝতে পারছি। আপনার বাবা, আপনার মা খোঁজ নেয় না, বাবা খোঁজ নেয় না?
না, ফেলি হয়ে গেছে, দাদির কাছে নিয়ে থাকে।
আপনার আপনার কত বছর বয়স আপনার মা চলে গেছে মনে আছে?
গেছে মনে নাই, দাদির কাছে শুনছি এগারো বছর কালে হয়ে গেছে।
এগারো বছর করে চলে গেছে, তারপরে তো প্রায় তো পাঁচ বছর হয়ে যায়, তাই না? বুঝতে পারছি।
তো আপনার আহ, পছন্দ কেমন ধরনের ছেলে?
বুড়া হোক জোয়ান হোক আমার খালি দায়িত্ব নিলেই হবে, আমি তার কাছে নিয়ে বিয়া বইব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে প্রবাসী, দেশি, চাকরিজীবী বা ব্যবসায়ী এমন হয় না?
হ্যাঁ, মনের মতো মানুষ হইলে আমার যদি দায়িত্ব হলে আমি তার কাছে নিয়ে বিয়া বসবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা আপনি এই যে ঘর সংসার তো অনেক বড় ঝামেলার কাজ, আপনার বয়স তো অনেক কম, তো এই বয়সে এটা পারবে?
পারবো, পারবো বলেই তাইছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কি যেন নাম বলছেন আপনার?
নদী।
নদী। ফোন নাম্বার দিয়ে দেবে।
হুম।
আচ্ছা দেন তো আপনার নাম্বারটা দেন তো। বন্ধুরা, কথা বলছিলাম নদীর সাথে, ওর বয়স বললো ষোলো বছর। আহ, তো তার বাবা মা নাই, ও থাকে হচ্ছে বিক্রমপুরে। আমি তার ফোন নাম্বারটি বলে দিতেছি, আহ, যদি কেউ তার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে এই নাম্বারে ফোন করে তার সাথে যোগাযোগ করতে পারেন। তার ফোন নাম্বার হচ্ছে zero one three two nine two seven eight double four three. নাম্বারটি আমি আবারও বলতেছি, শূন্য এক তিন দুই নয় দুই সাত আট চার চার তিন। এই ছিল নদীর ফোন নাম্বার। তো নদী, দোয়া রইলো, হ্যাঁ, ভালো থাকেন।